আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা ছেলে সবাই ভালো আছি। আজকে আমি বালিশের কাভার এবং কোল বালিশের কাভার এগুলা কাটবো, কাটার পরে হলো বানাবো, সেলাই করব। তো আগেই বেডশিট ভালো সুন্দর করে কাইটা সেলাই করে রাখছি। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমি প্রথমে ভালো সুন্দর করে দাগ দিছি, তো মাপ জোপ করছি। তো মাপার পরে আমি ভালো সুন্দর করে কাটছি। তো কাটার পরে আমি এখন কি করি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই কেমন আছেন তাও জানাবেন। আমরা তো অনেক ভালো আছি আল্লাহর রহমতে, কারণ আমার অনেক হাতে প্রচুর পরিমাণে কাজ, কারণ আমার প্রিয় মানুষটি বাড়িতে আসতেছে। তো আমার হাতে এখন অনেক কাজ, তো আমার এই কাজগুলো করা খুবই দরকার। তো তার জন্য আমি এক একটা দিন, প্রতিটা দিন বিভিন্ন রকমের আইটেমের কাজ করতেছি, যাতে আমার পরে কোনো অসুবিধা না হয়, করতে কষ্ট যাতে না হয়। তো আমার কাটা হয়ে গেছে বালিশের কভার, কোল বালিশের কভার, এগুলো পিস পিস করা হয়েছে। তো আমি এরপরে এখন মেশিনে বসছি। তো আমি মেশিনে বসার পর আমি কোল বালিশের কাভার সিলাইতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আশা করি। তো আপনাদের জন্য আমি অনেক আগ্রহ করে এইগুলা কাজ করতেছি। তো আপনারা যদি ভিডিও দেখতে চান, আমি টেলারি কাজ জানি, যদি আপনারা চান যে আমি এক এক দিন এক একটা কাজ আপনাদের দেখাবো সেলাই করা, তো আমি আপনাদের আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই দেখাতে পারবো আপনাদের। তো আমার এই কাজগুলো শিখছি প্রায় 6 থেকে 7 বছর আগে। তো আমি মাঝে মাঝে এই কাজগুলো করি, আবার মাঝে মাঝে আমি অলসতা করি। তো অলসতা যখন করি তখন আমি অন্য অন্য মানুষের টেইলার থেকে আমি ড্রেস আপ এগুলা তৈরি করে নিয়ে আসি। তো আজকে আমার মনে চাইলো যে আমার প্রিয় মানুষটি বাড়িতে আসতেছে, তো তার জন্য আমি এতটুকু করতেই অবশ্যই পারি, তাই না? তো আমি নিজে হাতে এইটা কাটছি। তো কাটার পরে এখন এইগুলো আমি সিলাইতেছি নিজে নিজেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চোখ রাখুন এই ফেসবুক পেজে, কারণ মেয়ে মানুষের সব ধরনের কাজের প্রতি প্রতিভা থাকা খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। তো আমি অনেক ধরনের কাজ জানি, হাতের অনেক ধরনের কাজ জানি। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমার কমেন্ট করে জানেন, তো আমি অবশ্যই আপনাদের দেখাবো। এগুলো বেশি একটা টাইম লাগে না সিলাইতে। তো আমি কোলবালিশ সিলানো হয়ে গেছে। তো আমি এখন এই মাথার যে বালিশ, এই বালিশটা সেটিং করতেছি, যাতে সুন্দর করে সিলাইলে যাতে সবাই বলে যে না আসলে এই কাজটা করছে, তো এটা ভালোই লাগে, এতটুকুই। তো এই যে দেখুন, এটা আমার কোলবালিশের কভার, এটা হয়ে গেছে। তো অনেক সুন্দর একটা কালার নিয়ে আসছি, কালার কম্বিনেশন। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া। আর সবাই দোয়া করবেন আমার প্রিয় মানুষটি যাতে ভালোভাবে বাড়িতে চলে আসতে পারে। তো আমার হয়ে গেছে কভার। তো সবাই ভালো থাকেন।